বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার রাঙা চরণে আমার প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে আমার প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের চরণে আমার প্রণাম। পূজনীয় অবিন্দাদার চরণে আমার প্রণাম। তৎসহ গুরু পরিবারের সবাইয়ের চরণে আমার প্রণাম। এই মহতি মাতৃ সম্মেলনে উপস্থিত প্রতি প্রত্যেকে, অর্থাৎ ঠাকুরের পূত পবিত্র পাঞ্জাধারী ঋত্বিক দেবতা, যাজক অধৈর্য, ওনাদের আমার প্রণাম এবং আমার গুরুজনদের যথাযথ স্থানে প্রণাম। প্রতি প্রত্যেককে আমার রানন্দিত জয়গুরু। সত্যি কথা বলতে কি, ওই যে মা বললেন যে আচার্যদেবের যে আদেশ নির্দেশ কথাটা, তো আমরা তো সবসময় একটা বাণীর কথা তো সবাই আমরা এখন আলোচনা করছি, ঠাকুরের যে ছড়ার বাণী, যে উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। তো আমাদের আগের দিন, মানে আমি কিছুদিন আগে এই লিঙ্কে আলোচনা করছিলাম যে আমরা সবাই জানি যে ঠাকুরের জীবন্ত প্রতিভূ আচার্যদেব। তো আচার্যদেব কিছু আদে আচার্যদেব কিছু যখন আমাদেরকে নির্দেশ করছেন, আমি এই ছড়ার বাণীটা আসছি, ওটাতে নির্দেশ আছে, কিন্তু আমি এখন নির্দেশের কথা বলছি, মানে পার্থক্যের ব্যাপারটা। নির্দেশ অর্থে এখন আচার্যদেব আমাদের জন্য কি নির্দেশ দিলেন? আমাদের জন্য এই যে ভাদ্র পরিক্রমা প্রত্যেক জায়গায় প্রত্যেক জায়গায় হচ্ছে। আমি আমার রায়পুরের কথা বলছি না, আমার বাঁকুড়ার এখানে কথা বলছি না, আমরা প্রত্যেকটি মানুষ, আমরা যারা ইষ্টভৃতি পরায়ণ, যারা আমরা জীবনে পরম পিতাকে মালিক রূপে পেয়ে গেছি, প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি পরিবারে প্রত্যেকটি মানুষই পাগলের মতো ছুটছি ভাদ্র পরিক্রমা। কোথায় কোথায় আমি এটাও শুনছি ফোন করে করে, ব্যাক টু ব্যাক দুই থেকে তিনটে করে সৎসঙ্গ চলছে। মানে এর তো মানে দারুণ দারুণ খবর। তো সত্যি কথাই পূজ্যপাদ দাদা যখন পূজনীয় অবিন দাদাকে নাটমণ্ডপে বলেছিলেন যে শোনো দাদু ভাই, একটা সময় তোমার যখন আমার মতো বয়স হবে তখন তুমি দেখবে, তখন হয়তো আমি থাকবো না, তোমার বাবাও হয়তো থাকবেন না, তখন তুমি দেখবে পৃথিবীর প্রতিটি কণায় প্রতিটি মানুষ ঠাকুরের গুণকীর্তন করছেন। তো সত্যি আমরা তার ঢেউ বুঝতে পেরে গেছি, তার অনেক অংশে কিন্তু ডিপি ওয়ার্কস, অর্থাৎ এই যে দীক্ষাপত্র সমীক্ষা, যেটা আমরা প্রতি প্রত্যেকে যারা আমরা ঠাকুরের নাম নিয়েছি, বারো বছর বাচ্চা মানে একদম এখন আর ছোট বাচ্চারাও জেনে গেছে, যাদের এখন নাম দীক্ষা নেওয়া হয়নি তারাও জেনে গেছে যে আচার্যদেবের এখন কি নির্দেশ আছে। তো আর এই যে নির্দেশ, নির্দেশ অর্থে যেটা কিন্তু একদম ইউনিভার্সাল ট্রুথ, অর্থাৎ আমি বলছি যেটা চিরন্তন সত্য, মানে যেমন যজন যাজন ইষ্টভৃতি সস্তয়নী সদাচার, আমরা যারা পরমপিতার সন্তান, আমরা যারা তাকে নিয়ে চলছি, প্রভু আমাদের জন্য নির্দেশ দি কি, আমাদের জন্য কি নির্দেশ দিলেন? পাঁচটা নীতি। এটা হচ্ছে নির্দেশ, এটা নির্দেশ, এটা কিন্তু নির্দেশ না, এটা নির্দেশ। এই পঞ্চনীতি, এই পঞ্চনীতি আমরা প্রতি প্রত্যেকে যতদিন বাঁচবো আমরা পালন করে যাব, আমরা চলে যাব, আমাদের পরের জেনারেশনও চলে যাবে, এই নির্দেশ কিন্তু রয়ে যাবে, নির্দেশ কিন্তু রয়ে যাবে।
কারণ আমার ঠাকুর যে রয়েছেন, আমি চলে যাব এটা ঠিকই, কিন্তু এই নির্দেশ রইবে। আর এখন ওই যে বললাম যে আচার্যদেবের এখন কি নির্দেশ এসেছে যেটা আমরা তাৎক্ষণিক, অর্থাৎ এই মুহূর্তে তিনি একটা নির্দেশ দিয়েছেন শ্রাবণ পরিক্রমা বা ভাদ্র পরিক্রমার জন্য কি, যে নতুন নতুন বাড়ি, যে বাড়িগুলো, যে মানুষগুলোকে আমরা ডিপি ওয়ার্কস এর মাধ্যমে খুঁজে পেয়েছি, অর্থাৎ ঠাকুরের হারানো মানিক, আরো সুন্দরভাবে বলতে গেলে, কারণ ঠাকুর সুন্দরের পূজারী। তো আমরা যারা ঠাকুর নিয়ে চলছি, আমরা যতটা সম্ভব নিজেদেরকে সুন্দর করে তুলবো। তাতে সবসময় আমি সুন্দর অর্থে কিন্তু আমি মেকআপ করে বসে থেকে সুন্দর থাকা কথা বলছি না, সব দিক দিয়ে। আমার একটাই জামা আছে, সেটাকে কাঁচা ধোয়া পরিষ্কার পরিচ্ছন্ন, ঠাকুর নোংরা জিনিস পছন্দ করতেন না। তো আজকে আমি প্রথমেই একটুখানি আমি আমার প্রসঙ্গে আসার আগে একটু আমাকে একটা কথা বলতেই হয়, সেটা হচ্ছে যে আমি আমার ঠাকুরকে, আমার জীবনে যে আমি ঠাকুরকে পেয়েছি, তো তার জন্য আমার ঠাকুমা, অর্থাৎ আমার বাবার মাতৃদেবী, তো ওনার কথা আমাকে একটু বলতেই হয়। উনি অনেক তখনকার দিনে, মানে আমার ঠাকুমা মানে বেশ অনেক যুগের কথাই আমি আগে বলছি, তখন যখন উনি ঠাকুরের দীক্ষা নিয়েছিলেন অনেক স্ট্রাগল করে, আমাদের দক্ষিণ বাঁকুড়ার প্রথম দীক্ষিত মহিলা ছিলেন আমার ঠাকুমা। তো সত্যি আমরা পরমপিতার কাছে আমি খুব মানে তার চরণাশ্রিত হয়ে আমি ধন্য কৃতার্থ, কিন্তু প্রভুর কাছে এটা আমাকে সবসময় স্বীকার করতে হয় যে আমার ঠাকুমা সেদিনে প্রভুর দয়া উপলব্ধি করেছিলেন বলেই প্রভুকে ঘরে প্রতিষ্ঠা করেছিলেন, মনে প্রতিষ্ঠা করেছিলেন, আর সেই সুবাদে আমরা থার্ড জেনারেশন। তো সেই সুবাদে আমার একটু মানে দুটো কথা বলতে খুব মন চাইছে আজকে, এও ইষ্ট কথা, পুরোটাই তো আমরা তাকে নিয়ে চলছি, তার নিয়ে আলোচনা করছি। তো আমার ঠাকুমা ঠাকুর যখন নরদেহে লীলা করছেন, ঠাকুর এখন লীলা করছেন, ঠাকুর লীলা করবেন, আমি নরদেহে লীলার কথা বলছি। যখন তিনি নরদেহে লীলা করছেন, জগজ্জননী বড়মা যখন নরদেহে লীলা করছেন, আমার ঠাকুমা দর্শন করার সুযোগ পেয়েছিলেন। যদিও আমার ঠাকুমার সঙ্গ করার সুযোগ আমি খুব একটা পাইনি, কিন্তু আমার বাবা, আমার কাকুরা বলেন আমার বাবা ঠাকুর দর্শন করেছেন, আমার মা বাবা বড়মা দর্শন করেছেন, ঠাকুর দর্শন করেছেন বলেই তো বড়মা দর্শনও করেছেন। তো বিষয়টা হচ্ছে হঠাৎ আমার ঠাকুমা, আহ স্বপ্নের কথা বলতে নেই, যাই হোক আমি সেটা অংশটা একটু ছেড়ে বলছি, উনি ভেবেছেন যে ঠাকুর ভোগের জন্য নিজের হাতে মুড়ি ভাজবেন, ঠাকুর ভোগের জন্য আহ মুড়ি পাঠাবেন আর কি দেওঘরতে। তো তখন আমার বাবা বিএসসি জাস্ট কমপ্লিট করবেন এরকম একটা অবস্থায়। তো আমার ঠাকুমা এরপর ভাবছেন যে ঠাকুর ভোগ মানে গুরু সেবা তো নিজের হাতে করতে হয়, ঠাকুর বলেছেন গুরু সেবা নিজের হাতে করলে অহংকার পাতলা হয়। তো তিনি ভাবছেন ঠিক আছে, তারপর ওই যে পুরো সিস্টেমটা একদম, মানে আমি বলছি ধান সেদ্ধ থেকে সেটাকে শুকনো করা, তারপরে তার কোনো সন্তানকে পাঠিয়ে সেটা হচ্ছে যে মেশিনে ঝাড়াই পাড়াই করিয়ে বাড়িতে ওই যে মানে মুড়ি করার যে সিস্টেম।
চাল ধোয়া, নিজে মুড়ি উনুনে রান্না, মানে আমাদের বাড়িতে, মানে আমার দেশ বাড়িতে আমার ঠাকুমা যেখানে থাকতেন আমি বলছি, ওখানে কিন্তু মানে একজন একজন বয়স্ক মা এসে মুড়ি ভেজে দিতেন, কিন্তু ঠাকুমা বলছেন গুরু সেবা তো আমাকে নিজের হাতে করতে হয়, করতে হবে। তো তিনি পুরো সিস্টেমটা কমপ্লিট করে মুড়ি ভেজে একদম রেডি করলেন। দিয়ে আমার বাবাকে আমার ঠাকুমা আদেশ করলেন যে, আমার বাবার নাম ভক্তিপদ সুরাল, আমার বাবাকে আমার ঠাকুমা বললেন যে এই ভক্তি তুই শোন, আমার মন চেয়েছে আমি ঠাকুর ভোগের জন্য মুড়ি পাঠাবো, কিন্তু এটা পরম পিতার ভোগ, সহজ কথা না বাবা, তোমাকে সেটা বুঝতে হবে। তখন আমার বাবা বললেন হ্যাঁ মা, তাহলে না তুমি তো ট্রেনে যাবে, কিন্তু রাস্তাতে বাথরুম টাথরুম কোথাও না, না খেয়ে চোখে আমরা ঠাকুর সদাচারের কথা বলেছেন, ভুলবশতও না, তুমি কিন্তু এটাতে খুব কনসাস থাকবে, খুব কনসাস যে জানবে, তাহলে কিন্তু এটা ঠাকুর ভোগে লাগবে না, আর মনে রাখতেই বাবা সব। তো আমার বাবা বললেন ঠিক। দিয়ে ওই যে টিন আগেকার দিনে, মানে আমি আমার বাবার কাছে ঘটনাটা শুনছি আর কি, শুনি যখন আমাদের বসে ইষ্ট প্রসঙ্গ হয় সবসময়, যতটুকু আমাদের অবসর সময়ে ঠাকুরকে নিয়ে একটু আলোচনা করার সুযোগ হয়, পরমপিতা দয়া করে সুযোগ করে দেন, তো আমরা একটুখানি অবসর সময় আমার মা বাবা আমরা দুই বোন আমরা একটুখানি ইষ্ট প্রসঙ্গ করি। আজকে কোথায় ডিপি ওয়ার্কসে গেলাম, আজকে মাতৃ সম্মেলনে কি হলো, আজকে সৎসঙ্গে কি হলো, আমার বাবা একটুখানি সবজি বাজারে গেছিলেন ওখানে কি আলোচনা হয়েছে, বাবা মর্নিং ওয়াকে ঠাকুরের কি আলোচনা হয়েছে, এটা নিয়ে আমাদের একটুখানি বৈঠকই হয় সারাদিনে। অবসর সময় আমরা একটুখানি পরমপিতাকে নিয়ে একটু আলোচনা করার সুযোগ পাই প্রভুর দয়াতে। তো আহ বাবার কাছে আমি ওই ঘটনাগুলো শুনি সব। তো তখন আমার ঠাকুমা যখন আমার বাবাকে বললেন, আমার বাবা বললেন ঠিক। দিয়ে বাবা একটুখানি একটা হচ্ছে নতুন টিন কিনে আনলেন, দিয়ে আমার ঠাকুমা সেটা ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুড়ি সেটাকে ভর্তি করে আমার বাবাকে বললেন তুমি কাঁধে করে নিয়ে যাবে। বাবা বললেন আগে। দিয়ে বাবা ট্রেনে, তখন তো এতটা বেশি সুযোগ সুবিধা ছিল না, আহ তো আমার বাবা ট্রেনে, আমার বাবা মায়ের ঋত্বিক দেবতা হচ্ছেন ননীগোপাল চক্রবর্তী। তো তারপরে আমার বাবা হচ্ছেন যে ওখানে যখন দেওঘরে পৌঁছলেন, দিয়ে বাবা আর ওই যে চুনিলাল রায়চৌধুরী, ওই চুনি দাদুর সাথেও আমার বাড়ির সবার খুব ভালো সম্পর্ক, উনি আবার আমার ঠাকুমার ঋত্বিক দাদা চুনি দাদু। তো আহ বাবা গিয়ে উঠলেন চুনি দাদুর বাড়িতে। তো ওখানে গিয়ে বাবা উঠলেন, তারপরে চুনি দাদুকে বললেন যে আগে এরকম আমার মা ঠাকুর ভোগের জন্য এটা পাঠিয়েছেন, তো আমি যতক্ষণ না প্রভুকে নিবেদন করতে পারছি ততক্ষণ কিন্তু আমি বসবো না। তখন চুনি দাদু বাবাকে বলছেন এই ভক্তি তুই একটু একটুখানি বাবা বস না, এসছিস তো এটা আমি তোকে ঠাকুর ঘরে আমি একটা জায়গা দেখিয়ে দিচ্ছি, তুই মুড়ির এই ডাব্বাটা রাখ আর হচ্ছে হাত পা ধুয়ে নে। বাবা বলছেন একদম না, আমি এই অবস্থাতেই ঠাকুর বাড়িতেই যাব। তখন চুনি দাদু খুব হাসছেন, বলছেন আমার খুব ভালো লাগছে, ঠাকুরের কাজ এভাবে করতে হয় ভক্তি জানিস। আর কমলা মা তো, অর্থাৎ আমার ঠাকুমা আর কি, বলছেন কমলা মা তো এইভাবেই করেন যতটুকু আমরা দেখেছি, দিয়ে চুনি দাদু বললেন চল না, মা বলেছেন আপনাকে নিয়ে যাওয়ার জন্য, না ঠিক। আর তখন সত্যি কথা বলতে এতটা বেশি তো ভক্তের সমাগম ছিল না। তো তখন ঠাকুর পার্লারে, উনি ওনার পার্লারে যে ওনার খাটটি, উনি ওখানে বসে আছেন, দুই চারজন পার্ষদ বসে মেঝেতে বসে আছেন, ইষ্ট প্রসঙ্গ চলছে। এমতো অবস্থায় চুনি দাদু আমার বাবাকে নিয়ে ঠাকুরের কাছে বসলেন, দিয়ে বললেন এরকম বাঁকুড়ার কমলা মা, না হ্যাঁ কমলা মায়ের কি হয়েছে? তখন ঠাকুর বলছেন, তখন চুনি দাদু বলছেন আগে উনি আপনার ভোগের জন্য মুড়ি ভেজে পাঠিয়েছেন, ওনারই মেজ ছেলে আহ ভক্তি এসেছে। তখন চুনি ঠাকুর বললেন তাই নাকি, বাহ, খুব খুশি হলেন ঠাকুর, তাই নাকি, এই তোর মা তোকে তোকে দিয়ে মুড়ি পাঠিয়েছে? আমার বাবা বলছেন আগে আগে, মানে বাবা এখন যেটা বলেন যে তখন মনে হচ্ছিল যে সব কথা যেন জড়িয়ে যাচ্ছে, ওই অত সুন্দর চেহারা, সবটাই যেন সুন্দর, সবটাই, তার পোশাক সুন্দর, তার চেহারা সুন্দর, তার হাসি সুন্দর, তার আঙুলের এক একটা আঙুলের যে ভঙ্গিমা সেগুলো সুন্দর, সবটাই সুন্দর, সুন্দর, পুরোটাই সুন্দর। একটা চন্দনের যেন একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসছে, আর বিছানা সুন্দর, কোন অংশটা যেটা না বলবো সেটাই কম বলা হচ্ছে। বাবা বলছেন আমি তো দেখেই মানে পুরো মানে ওই পরিবেশটা দেখেই যেন আমি কোন অংশটা দেখবো কি করবো আমি কিছু বুঝে পাচ্ছি না। আর বাবা বলছেন কতটাই বা তখন বয়স আমার। তো তখন দিয়ে ঠাকুর বললেন আহ চুনি দাদুকে, যাই ভক্তিকে নিয়ে আহ তোদের বড় মায়ের কাছে যা। দিয়ে আমার বাবা প্রণাম করে উঠলেন, চুনি দাদুও দাদুও প্রণাম করে উঠলেন। দিয়ে আহ বড় মার ঘরেতে গেলেন যখন, তখন বড় মা উনিও তাই বেশ কয়েকজন মায়েরা যেন থাকতেন ওনার সাথে, আহ ওনার কাছে আর কি, তো মায়েরা বসে আছেন, বড় মা কিছু একটা নিয়ে আলোচনা করছিলেন। দিয়ে চুনি দাদু এরকম বলতে বড় মা খুব খুশি হলেন। দিয়ে বললেন এই ভক্তি, তুই মুড়িটাকে ওখানে রাখ। উনি একটা পজিশন দেখিয়ে দিলেন, দিয়ে মুড়িটা রেখে বাবা প্রণাম করে উঠে আসলেন। তো বাবা এটা বলছেন যে তার পরে বিকেলে যখন প্রার্থনায় গেছেন, বলছেন যে ওই যে হাতে গোনা কয়েকজন গুরু ভাই আমি বললাম তখনকার দিনে, তো বাবা বলছেন আহ ঠাকুর ওরকম পার্লারে বসে আছেন, আর পূজ্যপাদ বড়দা আর পূজ্যপাদ ছোড়দা আর হচ্ছেন কাজলদা, ওনারা তিন ভাই প্রথম সারিতে বসেছেন। বাবা বলছেন ইমিডিয়েট পিছনে বাবা বসেছেন, সে সুযোগ ঠাকুরের দয়াতে হয়েছিল। তো বাবা বলছেন মানে প্রার্থনা তো করছি, কিন্তু মানে চোখের চাউনির থেকে সবই যেন সবসময় ঠাকুরের দিকেই শুধুই তাকিয়ে আছি, মানে সবটাই যেন মনে হচ্ছে বর্ণনা করার মতো না, আমি হয়তো বলতেও পারবো না, মানে এত সুন্দর। আর বলছেন সব থেকে বেশি আমি চমকে চমকে যেতাম ওই পরিবেশটা এত সুন্দর চন্দনের গন্ধ, বলছে অসাধারণ একটি মিষ্টি সৌরভ সবসময় ছড়াতে থাকতো ওই জায়গাটাতে। দিয়ে বাবা বললেন আমার পড়াশোনার জন্য উম তারপরে আমার খুব একটা বিশেষ সময় ছিল না। দিয়ে উনি বললেন তার পরের দিনকে থেকে উনি বেরিয়ে এসেছেন। তো তারপরেই ওটা তো গেল মুড়ি ভাজার ঘটনা। তারপরে আমার ঠাকুমার মানে আবার বেশ কয়েকটি ঘটনা পরপর আমার যেটা মনে হচ্ছে যে গুরু সেবা নিজের হাতে করতে হয়, এখানে ফাঁকি দিতে নেই, এরকম একটি ঘটনা আমি একটু বলছি। মানে আমার ঠাকুমা এরকম আরেকবার ইচ্ছে হয়েছে যে ঠাকুর ভোগের জন্য ঘি নিয়ে যাব। তো আমার দেশ বাড়িতে মানে জমিদার মানুষ ছিলেন ওনারা, তো বেশ বাড়িতে হচ্ছে ওই যে মানে গরু টরুর এইসব ব্যাপারটা একটা ছিল, রাখারাখি চল ছিল। তো সেই সুবাদে ঠাকুমা নিজের হাতে আহ কাঁচের একটা বয়ামে হচ্ছে ঘি নিজে তৈরি করেছেন, ঘি বানিয়ে মোটামুটি ওনার একটা মনের স্বাদ ছিল যে বয়ামটা ভর্তি করে নিয়ে যাব। ঘটনাচক্রে ওনার দেওঘর যাওয়ার সময় হয়ে গেছে আমার ঠাকুমার। এবারে সময় হয়ে গেছে কিন্তু বয়ামটা আর ভর্তি হয়নি, তো প্রায় গলা অবধি হয়ে গেছে, একটুখানি একটু হয়তো একশো কি পঞ্চাশ পরিমাণ দিয়ে দিলেই হয়তো হয়ে যাবে ভর্তি। তো ঠাকুমা বলছেন কি হে ভগবান কি করি, এটা তো আমার এই যে সস্তয়িনী, আজকে আমার প্রসঙ্গের মধ্যে এটাও একটা বিষয় রয়েছে। ওই যে আমি বললাম আগের দিনে যে সস্তয়িনী মানে নিছকেই নিরামিষ আহার গ্রহণ তো না, ওটা একটা ওর পাঠ, পঞ্চনীতি, যেটা বিশেষ করে আমি যেটা বারংবার বলতে থাকি, আমার ক্ষুদ্র মস্তিষ্কে যেটা ধরে বুঝি না কিছুই, সেটা হচ্ছে গো বিটুইন, দ্বন্দ্বী ব্যক্তি ভয়ঙ্কর জিনিস, যেটার থেকে আমরা মাই মাইল কমাইল দূরে থাকবো তার কোনো ঠিক নেই। মানে যেটা আমাদের মানে আমাদের মানে কি বলবো মানে আমাদের চলা বলায় ধারণার মধ্যে কোনোদিন যেন না আসে। আমরা মানুষের সাথে মানুষের গো বিটুইন বলি, নিজের সাথে নিজের গো বিটুইনটা আরো ভয়ঙ্কর আমার কাছে অন্তত। কেন বলি, এই ঠাকুরের কাজ করতে গিয়ে আমি এটা খেয়াল করে দেখেছি। কারণ আমার ঠাকুমা যেটা বলছিলেন আর কি, মানে আমার বাবা বা কাকু গল্পটা বলেন যে উনি বলছেন আমার নিজের সাথে নিজের গো বিটুইন হয়ে গেল। কেমন গো বিটুইন, যে উম কি করব, আমি তো মনে মনে ভেবে নিয়েছি আমি বয়ামটা ভর্তি করে নিয়ে যাব, কিন্তু আমি বয়ামটা ভর্তি করতে পারিনি ঘটনাচক্রে, তাহলে আমি কি করব? কিন্তু আমি তো ওই যে ওই যে আমি ভর্তি করতে না পারলে নিজের সাথে নিজের গো বিটুইন হবে। তো উনি সেটাকে গুরুত্ব দিতে গিয়ে উনি কি করলেন, অতটা বেশি তো তখন ওই যে বললাম অনেক স্ট্রাগল করে আমার ঠাকুমা দীক্ষা নিয়েছিলেন। আহ সত্যি তখন এই দক্ষিণ বাঁকুড়ার তো কেউ দীক্ষিত ছিলেন না, এবং উনি একজন মহিলা ছিলেন। তো তারপরে আমার আহ বাবার যিনি দাদু ছিলেন উনি নাকি খুব মানে বেশ আহ কড়া মানুষ ছিলেন আর কি। কড়া অর্থে উনি আমার ঠাকুমাকে একটুখানি গালিগালাজও করতেন, আগেকার জমিদার মানুষ তো। তো সে প্রসঙ্গ আমি বলছি, সেটা আমার ঠাকুমার সাথে যে ঠাকুরের কথোপকথন হয়েছিল ওটা স্বস্তি সেবক বেরিয়েছে, ওই পেজটা আমাদের বাড়িতে রাখাও আছে ওই স্বস্তি সেবকটা। তো সরি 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 আমার ফোন এসে গেছে, আমি একটুখানি ইয়ে করে নিচ্ছি। তো তারপরে আমার ঠাকুমা বললেন যে আমার মনে হলো যে না আমি দন্দিবৃত্তি করতে পারবো না। দিয়ে উনি কি করলেন, ওনারই যা পাশের বাড়িতে থাকেন, তো ওই ঠাকুমার কাছ থেকে একটুখানি ঘি নিয়ে বাকি অংশটা ভর্তি করে নিলেন। উনি দেখছেন আমার মন শান্তি হয়ে গেল। কিন্তু প্রশ্ন এখানে সেটা হচ্ছে যে ওই বাড়ির মানুষগুলি কি দীক্ষিত? আমাদের ঠাকুরই নিয়ে কি তারা চলে? ঠাকুরের বিধান কি তারা জানে? এটা তো একটা লাখ টাকার প্রশ্ন, যেটা আমরা এখন অনেকটা জেনে গেছি। আমার ঠাকুমা তখন সেটা বুঝে উঠতে পারেননি। উনি ভর্তি করে বেশ মনের আনন্দে চলে গেছেন। এবারে যথারীতি ওখানে গিয়ে পৌঁছে উনি ঠাকুর দর্শন প্রণাম করে ওনার মন চেয়েছে যে হ্যাঁ ঠাকুরকে নিবেদন করলেন যে আগে এরকম আমি বাড়ির থেকে ঘি বানিয়ে নিয়ে এসেছি। তখন ঠাকুর খুব হাসলেন, দিয়ে বললেন, এই কমলা, তুই বড় তোর বড় তোদের বড় মায়ের কাছে চলে যা। দিয়ে আমার ঠাকুমা গিয়ে বড় মাকে ঘিটা যখন নিবেদন করছেন, এমতো অবস্থায় বড় মা ঘিটা নিয়ে বলছেন, এই কমলা তুই একটা কথা শুনতো। তখন আমার ঠাকুমা বলছেন আজ্ঞে। আমার ঠাকুমা বলছেন, উনি খুব ধারালো ছিলেন, মানে আবার আমার ঠাকুমার যিনি বাবা ছিলেন উনি ছিলেন আহ মানে বাই প্রফেশন উনি ছিলেন হচ্ছেন যে উকিল, উম আর আমার ঠাকুমা তখনকার দিনে পড়াশোনা করেছেন, তো তাহলে উনি চট করে একটু ব্যাপারগুলো ক্যাচ করতেন। দিয়ে উনি বলছেন আমি তখনই বুঝেছি যে বড় মা যখন শোন বলছেন কোথাও আমার একটা ত্রুটি বিচ্যুতি হয়েছে, আমার নিজস্ব ত্রুটিটা যে হয়েছে আমি এটা বুঝে গেছি, কিন্তু সেই মুহূর্তে আমি কানেক্ট করছি যে কোন অংশ মানে কি ত্রুটিটা কি, কিন্তু ত্রুটি ডেফিনেটলি হয়েছে একটা, এটা আমি কনফার্ম আছি। তো তারপরে আমার ঠাকুমা বলছে, মানে আমার কাকু বলছেন আর কি, যে মা তারপরে বলছেন যে আমার তো মানে গায়ে যেন মানে কাঁটা দিয়ে উঠেছে যে হে ভগবান আমি কি করে ফেলেছি কে জানে। বলছে আগে উম ঠাকুমা খুব আস্তে আস্তে যখন বড় মার কাছে বলছেন, বড় মা বলছেন এই কমলা তুই যে ঘিটা ঠাকুর ভোগের জন্য নিয়ে এসেছিস তুই তো পুরোটা বানাসনি, পুরোটা কি তুই বানিয়েছিস? আর এই তো জলের মতো পরিষ্কার। ঠাকুমা বলছেন ফাঁকি কাকে দেবো, ফাঁকি দিলে তো নিজেকে ফাঁকে পড়তে হবে। ঠাকুমা বলছেন, আর তিনি স্বয়ং লক্ষ্মী, মা লক্ষ্মী, নরনারায়ণের লীলা সঙ্গিনী, তো তিনি যখন এটা বলছেন তার তো দৃষ্টির বাইরে কেউ নেই। এই যে আজকে আমাদের সৎসঙ্গ চলছে, আমাদের এই যে মাতৃ সম্মেলন চলছে, প্রতিটি কোনায় প্রতিটি মানুষের ভেতরে তার দৃষ্টি রয়েছে। আর যেখানে গুরুর আলোচনা চলে সেখানে প্রভু নিজ পরিবার নিয়ে উপস্থিত থাকেন। তো আমরা তো সবাই বুঝতে পারছি। তো বড় মা যখন এটা বলেছেন, আমার ঠাকুমা এক বাক্যে বললেন, আগে না, আমি আমার মনে মনে একটা আকুতি ছিল যে প্রভুর ভোগের জন্য আমি পুরো বয়ামটা ভর্তি করে ঘি নিয়ে যাব এবং সেটা নিজের হাতেই বানাবো। তো নিজের হাতে বানাতে গিয়ে আমি যখন দেখলাম যে আমার ডেট এসে গেছে আর একটু বাকি রয়ে গেছে, তো আমি আমি টাকা দিয়ে আমার পাশের বাড়িতে একজন যা থাকে ও নিজের হাতে বানায়, ওর কাছ থেকে, না তুই কি নিজের চোখে দেখেছিলি ও কতটা সদাচারী, ঠাকুর ভোগের জিনিস আনবি সেটা তুই যতটা বুঝবি যে ঠাকুরের ভোগ কেমন করে নিবেদন করতে হয়, ঠাকুর ভোগের জিনিস কিরকম যত্ন করে করতে হয়, বানাতে হয়, তো ওরা সেটা বুঝবে, ওদের জীবনে তো মালিক নেই। তখন আমার ঠাকুমা বলছেন তিনি দয়া করে, ওই যে আমরা বলি যে একটা কীর্তন আছে না যে তুমি দয়াল দয়া করে চালাও আমায় দুহাত ধরে, তো বড় মা দুহাত ধরে চালিয়ে দিলেন, ঠাকুমার ভুলটা ভাঙিয়ে দিলেন যে ঠিক আছে বয়ামটা তুই ভর্তি ভেবেছিলি করতে পারিসনি, ঠিক আছে সেটা এসে তুই স্যারেন্ডার করে যাই ভালো, আহ তো কিন্তু তার মানে এই না যে পাশের বাড়ি কারো কাছে, কারণ গুরু সেবা নিজের হাতে করতে হয় এটা ঠিকই, কিন্তু সে কতটা সদাচারী, আর সদাচারটা আসল ঘটনা, কিন্তু ওই সদাচারের উপরেই সব নির্ভর করতে থাকে। দিয়ে আমার ঠাকুমা বলছেন যে আগে আমাকে ক্ষমা করবেন, আমি খুব ভুল খুব ভুল করে ফেলেছি। তখন বড় মা বললেন, এই কমলা, তোর থেকে আমি এটা আশা করিনি, আসল কথা যেটা, কারণ তুই তোর সংসার সামলে এতগুলো সন্তান সন্ততি সামলে তার মধ্যে তুই যেটা চেষ্টা করিস কিছু বলবার নেই, কিন্তু এগুলো জানতে হয়, শিখতে হয়। কারণ আমরা কখনোই ভাববো না কি যে আমি ক্লাস ওয়ানে ভর্তি হয়েছি সারা জীবন আমি ওয়ানে রয়ে যাব, আমাকে টু থ্রি ফোর আমাকে এগিয়ে যেতে হবে ক্রমশ। আর ঠাকুর নিয়ে থাকতে গেলে আমরা তো এগিয়ে যাবোই, আমরা তো একটা জায়গায় বসে থাকার জন্য নয়। কারণ আমরা যে তিমিরে ছিলাম ওই তিমিরে রয়ে গেলে খুব মুশকিল। তার মানে আমি আমি রয়ে গেলাম, আমার পরিবার রয়ে গেল, পরিবেশ রয়ে গেল, পারিপার্শ্বিক রয়ে গেল, তাহলে লাভটা কি হলো? আমার ঠাকুর ধরে চলায় আমি কি করতে পারলাম? আমার ঠাকুরকে কি আদৌ খুশি করতে পারলাম আমি যদি আগের দিকে না এগোতে পারি? তো তখন আমার ঠাকুমা বললেন, আগে দিয়ে ঠাকুমার ঠাকুমা ভুলটা শুধরে গেলেন। দিয়ে তারপরে এবারে ওনার আসার সময় হয়ে যাচ্ছে ঠাকুমার, তো উনি গিয়ে ঠাকুরের কাছে নিবেদন করছেন যে আগে আপনি অনুমতি দেন, আমি আমার বাড়ি রওনা হব, কারণ কি আমার বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো রয়েছে, শ্বশুর মশাই শাশুড়ি মা রয়েছেন। তখন ঠাকুর বললেন, ঠিক আছে কমলা, তুই চলে যাবি তো সামনেই তো তখন পূজা উৎসব, মানে এই যে বিজয়ার যে উৎসব হতো দুর্গাপুজোর, ওটা একটু বড় করে হতো। দিয়ে তখন আমার ঠাকুমা ভাদ্র মাসে গিয়েছিলেন, যে ঘটনাটা আমি বলছি। তখন আহ ঠাকুর বললেন যে তুই পূজা উৎসবে আসছিস তো কমলা? আমার ঠাকুমা বললেন, আগে তখন কি আমি পারবো, এই তো আমি যাচ্ছি, সংসার সামলে মনে হচ্ছে না ব্যালেন্স করতে পারবো না। আর তার থেকেও বড় কথা ঠাকুর, আমি আসতেই পারি হয়তো আপনি আদেশ করলে, কিন্তু আমি তো চুটা চিংড়ি, আমি তো কিছুই করতে পারি না প্রভু, আপনি যেভাবে চলতে বলেন আমি কি আদৌ সেভাবে কিছুই করতে পেরেছি? আমি শুধু দীক্ষাটুকুই নিয়ে ফেলেছি, সস্তয়নই নিয়েছি, আমি কিছুই করতে পারি না প্রভু, আপনি দয়া করে আমাকে চালিয়ে নেন এই অধমটাকে। তখন ঠাকুর একটা কথা বললেন, বলছেন এই শোন কমলা, একটা কথা বলি, আমরা ছোট ছোট নেংটি ইঁদুরগুলো তো সবাই দেখি বা জানি। উনি বলছেন বড় বড় ধেড়েরা না যা করতে পারে, ছোট ছোট নেংটিরা অনেক বেশি কাম সারে। অর্থাৎ আমরা সহজেই বড় ইঁদুর দেখলে আমরা বলবো হ্যাঁ খুব বড় একটা ইঁদুর আছে ওখানে, কিন্তু জিনিসপত্র জামা কাপড় কেটে নেয় যেগুলো, মানে নষ্ট করা অনিষ্ট বেশি করে কিন্তু ওই নেংটি ইঁদুরগুলো, ওরা বেশি ছোট্ট যেগুলো আর কি, ওরা বেশি অনিষ্ট করে, আমি দেখেছি ক্ষয়ক্ষতিটা বেশি করে, কিন্তু ধেড়েগুলো অত ক্ষয়ক্ষতি করে না, ওরা শুধু চারদিকে ডিস্টার্ব করতে থাকে। তো তখন ঠাকুর আমার ঠাকুমাকে ওটা বলেছিলেন যে বড় বড় ধেড়েরা যা ধেড়েরা না যা করতে পারে, ছোট ছোট নেংটিরা অনেক বেশি কাম সারে। তো তুই হচ্ছিস ছোট নেংটি ইঁদুর, তুই জানিস? তখন আমার ঠাকুমার চোখ দিয়ে জল দিয়ে উনি আহ ঠাকুরকে প্রণাম করে বলছেন আগে না তোকে আসতে হবেই কমলা, না আগে আমি আসছি। দিয়ে উনি তারপরে আবার উনি পুজো উৎসবে গেলেন।
তো আমি বলছি মানে কি, এটা তো আমি কোনো গল্প কথা তত্ত্ব কথা কিছু বলছি এমনটা তো না, মানে আমি বলছি যে এখান থেকেও আমাদের অনেক কিছু শিক্ষার আছে। যে ঘিয়ের যে ঘটনাটা আমি বলছিলাম, যে সত্যি কথাই আমরা ভাবি অনেক সময় যে আচ্ছা ঠিক আছে আমি তো বাড়িতে আছি, এটার মধ্যে দিয়ে এই করে দিই, ওটার মধ্যে দিয়ে এই করে নিই, কিন্তু না, আমরা যারা সৎসঙ্গী আমাদের চলনাটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন নিখুঁত হবে। কারণ ওই যে বললাম ঠাকুর ফটো তো নন, তিনি সবসময় সবকিছু দেখছেন। তো তাহলে তিনি আমার চলনায় কোনো ত্রুটি বিচ্যুতি থাকা মানে তিনি কষ্ট পাবেন, তিনি কষ্ট পাবেন। তাহলে আর তিনি যা যা বলছেন, ওই যে আমরা সবাই এই ঘটনাটা জানি যে ওই যে তিনি যখন প্রশ্ন করেছিলেন না ওই পার্লারে বসে যে আমি এতগুলো যে বাণী দেওয়া হয়েছে, এগুলো আপনারা জানেন সবাই ঘটনাটা, আমারই জানা, বরং ওই যে বললাম ক্ষুদ্র মস্তিষ্কে আমার পথ চলা তো সবে শুরু, আমি জানছি শিখছি। তো উনি বললেন না যে এই যে বাণী টানিগুলো আমি এত দিলাম এগুলো কার জন্য? তো বিভিন্ন পার্ষদ বিভিন্ন রকম উত্তর দিয়েছিলেন, কিন্তু ওনার প্রিয় বড় খোকা যখন আসলেন, ঠাকুর যখন বড় খোকাকে জিজ্ঞাসা করলেন, বড় খোকা কি উত্তর দিলেন যে আগে এগুলো আমার জন্য। তো আজকে ডিপি ওয়ার্কসটা কার জন্য? আমার জন্য। আচার্যদেব দয়া করেছেন আমার জন্য, পূজনীয় অবিন দাদা আশীর্বাদ করেছেন আমার জন্য। এটা যদি আমি ভাবতে পারি, এটা আমি আমার কথাই বলছি, তাহলে আমার চতুর্দিকে মঙ্গল অবশ্যম্ভাবী, আমার নিজের মঙ্গল, আমার পরিবারের মঙ্গল, আমার পারিপার্শ্বিকের মঙ্গল, আমার এলাকার মঙ্গল। আমি যদি এটা ভাবতে পারি যে প্রকৃতই এটা আমার কাজ, এবং সে ভেবে ওই যে বললাম ঠাকুর যেটা সবসময় বলতে থাকেন যে আহ আমার ভাবনাটা যত পরিষ্কার হবে করাটা ততটাই পরিষ্কার হবে, কিন্তু করতে হবে, করাই পাওয়ার জননী, না করে যে পেতে চাই দুঃখ তার পিছে ধায়। আচার্যদেব কি বললেন যে তোমার ভাবা, বলা আর করা তিনটেকে একটা সুতোয় কিন্তু গাঁথতে হবে, তবেই না তুমি সৎসঙ্গী, তবেই না তুমি কর্মী। তো তার মধ্যে যদি আমাদের আহ ভাবাটা ঠিক থাকে, বলাটা ঠিক থাকে, করাটাই আমাদের বাদ হয়ে যায়। আর এই করাটা বাদ হওয়ার ফলেই কিন্তু আমরা এই যে গ্রহগুলোকে ডেকে নিয়ে চলে আসি, এই গ্রহগুলো কিন্তু ওই আমরা করাটার মধ্যে গলদ থাকে বলে গ্রহগুলো কিন্তু ঢুকে যায়। আমরা বুঝে পাই না যে এগুলো কোথা থেকে ঢুকে গেল, এই ফট করে এই গ্রহগুলো কি করে ঢুকতে পারে। কারণ হচ্ছে করাটার মধ্যে গলদ চলে এসেছে আমাদের। আমরা ভেবেছি খুব পরিষ্কার পরিচ্ছন্ন, বলছিও খুব পরিষ্কার পরিচ্ছন্ন, করছি যখন তখন সেটাকে কেটে ছেটে নিজের মতো করে করে ফেলছি। সমস্যাটা বাঁধছে কিন্তু এখানটাতেই। এটা অন্তত আমার নিজস্ব উপলব্ধি আমি বলছি, আমি আমার নিজের জন্য বলছি। কারণ আমি মনে করি যে সকালবেলায় যদি পঁয়তাল্লিশ মিনিট নাম ধ্যান করতে পারি, আমার জন্য, আমার জন্য দরকার, এটা আমি আমার কথা বলছি, আমি কাউকে কিছু বলছি না। কিন্তু আমি রোজ দিন পঁয়তাল্লিশ মিনিট কি আদৌ করতে পারছি না? পারছি না। কাকে আমি বলবো এই কথা? তা আমি সত্যি পাচ্ছি না, আমার ঠাকুর সেটা জানেন। তো মিথ্যে বলে মুখোশ পরে তো থাকা যাবে না। তাহলে যদি আমি পঁয়তাল্লিশ মিনিট রোজ দিন ইষ্টভৃতির আহ করার আগে যদি আমি পঁয়তাল্লিশ মিনিট নাম করতাম, আমি আরো হয়ে উঠতে পারতাম। আর ওই যে বললাম যে আমি যখন ডিএলএড রিসেন্ট যখন আমি ডিএলএড করতে গেছি, তো একটা ব্রতচারী ব্রতচারী করার সময় গুরু সদয় দত্তের একটা হচ্ছে যে বাণী ছিল যে যতদিন বাঁচবো ততদিন বাড়বো, রোজ কিছু শিখবো, রোজ দোষ ছাড়বো, আর কাজ যদি কাঁচা হয় সরমেতে মরবো। কত সুন্দর, এটা কত জীবন্ত একটা কথা যে যতদিন বাঁচবো ততদিন বাড়বো। এখানে বাড়া বলতে আমি কিন্তু দৈর্ঘ্যে প্রস্থে, অথচ অর্থাৎ কতটা আমি মোটা হলাম, কতটা আমি লম্বা হলাম, আমি এই বাড়ার কথা বলছি না, কিন্তু আমি বলছি আমি ঠাকুর নিয়ে চলছি মানে কি, আমি যতদিন বাঁচবো, আমি হতেই পারি কালকে চলে গেলাম, ডাক আসলাম চলে গেলাম, করার কিচ্ছু নেই, কিন্তু আজকের থেকে কাল অবধি যখন আমার ডাক আসবে, কখন ডাক আসবে আমি তো জানি না, কিন্তু আসতে তো পারি, গ্যারান্টি কে দেবে, আসতে পারি একদিন আগে আর পরে। কিন্তু এই আজকের এখন থেকে, এই যে আজকে আমি লিঙ্কে যুক্ত হয়েছি, মায়েরা সুন্দরভাবে, সৃষ্টি মায়েরা কি সুন্দর গান করলেন, আহ যাজনমূলক গান, বাণী পাঠ হলো, সেগুলো যদি